বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে ম্যাকারনি। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। ম্যাকারনি তৈরি করবার জন্য সব কিছু আমি প্রথমে গুছিয়ে নিলাম। প্যান বসিয়ে আমি একটু জল গরম বসিয়ে দিলাম। জলটা ভালো করে গরম হয়ে গিয়েছে। এবারে আমি কিছুটা লবণ এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু তেলও আমি দিয়ে দিলাম। এবারে কিছুটা ম্যাকারনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এক বাটি পরিমাণ দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিলাম, তা নাহলে কিন্তু লেগে যাবে নিচের দিকে, লেগে গেলে ভেঙে যাবে। ম্যাকারনিটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু হাত দিয়ে দেখে নিলাম, এই যে দেখুন, একটু দেখে নিতে হবে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ম্যাকারনিটা নামিয়ে আমি একটু জল ঝরিয়ে নিচ্ছি ভালো করে। কড়া বসিয়ে আমি তেল দিয়ে দিলাম। কিছু সবজি আমি কেটে নিয়েছি। সবজি বলতে পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম। প্রথমে আমি দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। অল্প একটু লবণ আমি দিয়ে দিলাম, বেশি লবণ আমি দেবো না, সয়া সস ব্যবহার করবো এতে। আর ম্যাকারনিটা আমি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। একটু পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার জন্য লবণ দিলাম। পেঁয়াজটা আমি খুব বেশি ভাজা করব না, হালকা ভাজা করে নিলাম। এবারে আমি টমেটো আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এটাকেও আমি হালকা ভাজা করে নিচ্ছি। একটা বাটিতে আমি সামান্য একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, এক চামচেরও কম আমি নিয়ে নিলাম। এটাকে আমি জল দিয়ে গুলে নিচ্ছি। এবার আমি একটু ডার্ক সয়া সস দিয়ে দিচ্ছি। একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, গ্রিন চিলি সস অল্প একটু দিয়ে দিচ্ছি।
রেড চিলি সস অল্প একটু দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না, কাঁচা লঙ্কা দেওয়া আছে, ঝালটা বেশি হয়ে যাবে তাহলে। একটু ভিনেগার দিয়ে দিচ্ছি। এই জিনিসগুলো আপনারা কতটা ব্যবহার করবেন, যতটা রান্না করবেন সেই অনুপাতে ব্যবহার করবেন। ঝালটা আপনারা যতটা খাবেন সেই অনুযায়ী চিলি সসটা ব্যবহার করবেন। এবার আমি গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু অরেগানো দিয়ে দিচ্ছি। এগুলো ছাড়াও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন, এগুলো যে দিতেই হবে তার কোনো মানে নেই। সসটা তো একটু দিলে ভালো হবে খেতে আর কি, এটাই যা। অরেগানোটা না ব্যবহার করলেও হবে, ধনে পাতাও ব্যবহার করতে পারেন। এবার আমি যে ম্যাকারনিগুলো দিয়ে দিচ্ছি। টমেটো সসটা একটু কম কম মনে হচ্ছে জন্য আমি আরেকটু অ্যাড করে দিচ্ছি। শেষে সামান্য একটু ধনে পাতা আমি ছিটিয়ে দিচ্ছি, আর একটু ওরেগানো দিয়ে দিচ্ছি। ম্যাকারনিটা কিন্তু রেডি। এবার আমি নামিয়ে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, ম্যাকারনি রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।